তুমি শুনছ OtherGolpo থেকে। গল্প শুরু করার আগে বলি, আমার ইউটিউব আর ফেসবুক পেজে এরকম হরর গল্প প্রতিদিনই আসে। সাবস্ক্রাইব করে রেখো, ফলো করে পাশে থেকো, কারণ রাত শুরু হয়ে গেছে। আমার নাম ফারহান। দুই হাজার বাইশ সালে আমি পুরান ঢাকায় একটা ফ্ল্যাটে উঠেছিলাম। কম ভাড়া, কিন্তু একা থাকতে হবে। বাসাটা নিচতলায় ছিল, আর তার নিচে ছিল কিছুই না। মানে সেই ফ্ল্যাটের নিচে ছিল এক পুরনো ড্রেনের মুখ, যেটা সিমেন্ট দিয়ে বন্ধ করে রাখা হয়েছে বহু বছর আগে। প্রথম রাতেই আমি একটা শব্দ শুনি, কেউ যেন নিচ থেকে আস্তে আস্তে কাঁদছে। আমি ভাবলাম পাশের ফ্ল্যাট, কিন্তু আশেপাশে তখন কেউ ছিল না। পরের দুই তিন রাত একই শব্দ, একটা মেয়ের কান্না, ধীরে ধীরে জোরালো হয়, আর শেষের দিকে যেন গলা ফেটে যাচ্ছে। আমি ভয় পাই, কিন্তু গলায় সাহস নিয়ে ডেকে উঠি, কে আছো? কিছুই না। একদিন পাশের দোকানের এক বুড়ো মামা আমাকে বলল, এই ফ্ল্যাটে এক মেয়ে থাকত দুই হাজার পনেরো সালে। কিছু না বলে একদিন ড্রেনের ভেতরে ঝাঁপ দিয়েছিল, কিন্তু লাশ পাওয়া যায়নি। সেই রাতে ঠিক তিনটায় কান্না আসে। ও এখন শুধু কান্না করে না, ডাকেও। তবে ভয়াবহ ঘটনা ঘটে আমার থাকার এগারোতম দিনে, রাত তিনটে। আমি ঘুমাচ্ছিলাম হালকা ঘুমে। এক সময় চোখ খুলতেই দেখি ঘরের জানালার কাঁচটা ঘাম দিয়ে ভিজে গেছে, আর তার ওপর লেখা, তুই তো অনেক দিন ধরে শোনছ। আমি চিৎকার করতে যাচ্ছি, তখনই শুনি ঘরের মেঝের নিচ থেকে সেই গলা, আর এবার সে বলছে, এইবার নিচে আয়। আমি দৌড়ে বাইরে বেরিয়ে যাই, কিন্তু পা পিছলে দরজার সামনে পড়ে যাই। তখন স্পষ্ট শুনি ঘরের মেঝের নিচে কিছু যেন খুঁড়ে খুঁড়ে বের হচ্ছে। আমি শেষ শক্তি দিয়ে দরজা খুলে দৌড়াই আর পেছনে তাকাই। ঘরের ভেতরে মেঝের ফাটলে একটা ভেজা সাদা জামা পরা মেয়ে রক্তমাখা মুখে তাকিয়ে আছে আমার দিকে। আমি আর কোনোদিন সেই বাসায় যাইনি, কিন্তু আজও মাঝে মাঝে ফোনে রেকর্ড করা আওয়াজ শুনি, কোনো এক রাতের সেই একই গলা, এইবার নিচে আয়। তুমি শুনলে OtherGolpo থেকে। গল্পটা ভালো লাগলে Like করো, কমেন্টে জানাও তুমি কি করতে এমন পরিস্থিতিতে, আর ফেসবুক আর ইউটিউবে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাত বাড়ছে, ঘরের নিচে কেউ যেন কাঁদছে।